গরম গরম Homemade tandoori naan কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তান্দুর ছাড়া মানে বাসায় বসে তান্দুরি নান মেক করা আসলে অনেক ভালো লাগতেছে। আর Homemade নানগুলো আসলে স্পেশাল মজা, এগুলো কিন্তু রেস্টুরেন্টের থেকেও বেশি মজা। আমার নান হয়ে গেল মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে, কতগুলো বাবল আসছে দেখেন। চুলার মধ্যে তান্দুরি নান মেক করে ফেললাম আমি, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর। পিছনেরটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমার চায়ের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা কালার আসে। মানে অনেকক্ষণ ধরে এটাকে জাল করে নিতে হবে। আমি এটাকে সময় ধরে জাল করে নিচ্ছি, কারণ গরম গরম Homemade নান দিয়ে এরকম মালাই টি খেতে অনেক বেশি মজা লাগে। এদিক দিয়ে মালাইটি বসাই দিলাম, আর এদিক দিয়ে ডোটা রেডি করে রাখছিলাম গতকালকে রাতে। আর এখন আমি জাস্ট ছোট ছোট বল করে নিলাম। এখন সবগুলা মেলে নিব। আমি এখন সবগুলো রুটি বেলে নিচ্ছি নান বানানোর জন্য। এই যে এখানে সবগুলো রুটি আমি বেলে নিলাম। এখন টাইম টু কুক, রাইট মা?
Yep.
এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। আর নান বানানোর জন্য আমি ইউজ করব এই প্যানটা। এটা অনেক লাকি একটা প্যান। এই প্যান ছাড়া কিন্তু নান আমার হয় না, যার কারণে এটা আমি অনেক যত্ন সহকারে প্যানটা আমি রেখে দিলাম। যাই হোক, এখন নানগুলো আমি একটা একটা করে বানিয়ে নিব। রুটিটা মানে প্যানের উপর দেওয়ার আগে আমি একটু ওয়াটার স্প্রেড করে নিচ্ছি, যাতে এটা স্টিকি হয়ে প্যানের মধ্যে লেগে থাকে। বিসমিল্লাহ। এই যে অনেকগুলো বাবল এসে গেছে। এখন আমি এটাকে ফ্লিপ করে নিব। এই যে দেখেন ঠিক এভাবে ফ্লিপ করে আগুনের মধ্যে আমি আস্তে আস্তে এটাকে তান্দুরি নান বানিয়ে নিব। এই যে দেখেন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মানে রেস্টুরেন্টের তান্দুরি নানের মতো হয়ে গেছে। আরহাম কি করো বাবা?
I'm cooking.
এই কুকিং। আরহামের নান ready? Oh, don't do that. দেখেন কি সুন্দর নানটা হলো, অনেক গরম। আমার দুইটা নান হয়ে গেল। এখন আমি একটা একটা করে সবগুলো নান মেক করে নিচ্ছি। এদিকে কিন্তু প্যান আপনার হয়ে গেছে, আলিশা মামনি কোরআন পড়তেছে, তানিশা আমাকে এখানে হেল্প করতেছে। আর এটা আমি ফ্লিপ করে নিচ্ছি এখন। এই যে দেখেন তান্দুরি তান্দুর ছাড়া মানে বাসায় বসে তান্দুরি নান মেক করা আসলে অনেক ভালো লাগতেছে। আর Homemade নানগুলো আসলে স্পেশাল মজা, আমি জানি না এগুলা কিন্তু রেস্টুরেন্টের থেকেও বেশি মজা। এই যে দেখেন কিছুক্ষণ পর পর মানে দেখতে হয় যাতে পুড়ে না যায়।
আমার নান হয়ে গেল মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে। আমি এখন এটা নিয়ে নিব। এই যে আমার থার্ড নানও হয়ে গেল, It's ready. নিব। একটা একটা করে সবগুলো নান আমি মেক করে নিচ্ছি। এই যে এদিকে আমার মালাই টি আর তান্দুরি নান রেডি। মাশাআল্লাহ, দেখেন একদম সবগুলা তান্দুরি নান আমি বানিয়ে নিলাম, Homemade fresh tandoori naan. এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করব মালাই টি দিয়ে তান্দুরি নান। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে আপুর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।